আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অফার প্রাইজে পেয়ে যাবেন কারিজমা সুইস লোন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন এগুলো original Charizma Swiss lawn, original Charizma Swiss lawn, offer price থাকবে মাত্র আটশো তিরিশ টাকা। যার যত পিস লাগে নিয়ে নেবেন, মাত্র আটশো তিরিশ টাকা অফার প্রাইস, মাত্র আটশো তিরিশ টাকা কারিজমা সুইস লোন। দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে শুধু ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একবার অফার প্রাইস, অল্প কিছু মাল আছে এই জন্য দিয়ে দিতেছি। যার যত পিস লাগে নিয়ে নিয়েন। কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন, একটাই কথা বলে দিলাম, হাতে পেলে একবারে খুশি হয়ে যাবেন যে এত সুন্দর কাপড়। সালোয়ার আড়াই গজ, বডি লং প্রায় আটচল্লিশ ইঞ্চি, ওড়না পাঁচ হাত নামাজ ওড়না, মাত্র আটশো তিরিশ টাকা offer price. Charizma Swiss lawn offer price মাত্র আটশো তিরিশ টাকা। অনেক সুন্দর ডিজাইন আছে, কালার আছে, এটি আবার স্টক হয়েছে, অফার প্রাইসে দিয়ে দিতেছি। যার যত পিস লাগে নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কালার কোয়ালিটি, কাপড় মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন ডিজাইন গুলা দেখেন, এটা সাইডে পাইর দেওয়া আছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির। সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, মাত্র আটশো তিরিশ টাকা অফার প্রাইস। দেখবেন অনেক অনলাইন পেজ আছে সেম কাপড় সেম ডিজাইন এক হাজার পঞ্চাশ এক হাজার টাকা করে বিক্রি করে, আমাদের থেকে হোলসেল নিয়ে বিক্রি করে। মাত্র আটশো তিরিশ টাকা offer price Charizma Swiss lawn. যার যে কটা লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে আইসা নিতে পারবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এবার তো লাইটটা ঠিক আছে দেখেন, মাত্র আটশো তিরিশ অফার প্রাইস, মাত্র আটশো তিরিশ টাকা কারিজমা সুইস লোন, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র আটশো তিরিশ টাকা। এই অফার কেউ মিস করেন না। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখার মতো দেখার মতো ডিজাইন আছে, মাত্র আটশো তিরিশ টাকা।
Charisma Swiss lawn offer price. খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, মাত্র আটশো তিরিশ offer price. Charisma Swiss lawn. ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। কাপড় যদি হাতে পান একটাই কথা বলবো, খুশি হয়ে যাবেন গা। যে কোনো ছয়টা ড্রেস নেবেন হোলসেল প্রাইস, যে কোনো ছয়টা ড্রেস নেবেন হোলসেল প্রাইস, যে কোনো ছয়টা ড্রেস নেবেন হোলসেল প্রাইস। আমাদের দোকান হোলসেলই, ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। কেউ যদি এক পিস দুই পিস নিতে চান অবশ্যই একশো দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন মাত্র আটশো তিরিশ offer price, Charizma Swiss lawn, মাত্র আটশো তিরিশ টাকা। যার যত পিস লাগে মিনিমাম ছয়টা নিতে পারবেন, মিনিমাম ছয়টা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, এই চার পাঁচশো পিস মাল আছে, যার যত পিস লাগে শুধু যোগাযোগ করে নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন, আর যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র আটশো তিরিশ কারিজমা সুইস লোন। দেখেন অসাধারণ ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই অসাধারণ। এই যে দেখেন ব্ল্যাক কালার, ওয়াও, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাত্র আটশো তিরিশ টাকা Charizma Swiss lawn offer price, মাত্র আটশো তিরিশ। কাপড় হাতে পাইলে একদম খুশি হয়ে যাবেন যে সামিয়া ফ্যাশন এই প্রাইজের ভিতর কি থ্রি পিস দিচ্ছে। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই একেবারে এক্সক্লুসিভ। এই যে দেখেন কালার দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, কাপড় গরমের জন্য একদম best collection. Charizma Swiss lawn, Charizma Swiss lawn offer price মাত্র আটশো তিরিশ টাকা। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আটশো তিরিশ টাকা Charizma Swiss lawn offer price মাত্র আটশো তিরিশ। এই যে কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, অফার প্রাইস মাত্র আটশো তিরিশ টাকা। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন, মাত্র আটশো তিরিশ টাকা অফার প্রাইস। এই যে দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার অসাধারণ, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার, দেখার মতো ডিজাইন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন, মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন, মাত্র আটশো তিরিশ টাকা। Charizma Swiss lawn, Charizma Swiss lawn offer price মাত্র আটশো তিরিশ। কাপড় এত ভালো কাপড় হাতে না নিলে বুঝতে পারবে না যে এত সুন্দর কাপড় এটা।
অনেক পেজে আমাদের থেকে নিয়ে বিক্রি করে, দেখেন কত টাকা বিক্রি করে এই ড্রেসগুলো। মাত্র আটশো তিরিশ, কারিজমা সুইস লোন অফার price মাত্র আটশো তিরিশ টাকা। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। কাপড় অসা আর কি অনেক ভালো কাপড়, একদম লোনের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর। দেখি ভেবে এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। Charisma Swiss lawn offer price মাত্র আটশো তিরিশ টাকা। যার যত পিস লাগে মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। ওড়নাটা দেখেন স্ট্যান্ডার্ড একটা ওড়না, খুবই গর্জিয়াস, মাত্র আটশো তিরিশ টাকা অফার প্রাইস। এই যে দেখেন ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তো মাশাআল্লাহ মাখন একটা ডিজাইন, মাখন একটা ডিজাইন, মাত্র আটশো তিরিশ অফার প্রাইস। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। এইভাবে তো না, দেখেন ডিজাইনটা গুলো অসাধারণ, কেউ মিস করেন না, মিস করলে আফসোস করবেন। যে অফার দিছে এই কাপড়ের ভিতরে সবচেয়ে best quality Charisma Swiss lawn offer price মাত্র আটশো তিরিশ টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন, মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।